যে বাস ভাড়া বৃদ্ধি হওয়ার পরে কমেছে এরকম নজির বাংলাদেশে খুব কম, কিন্তু narayanganj এ 2011 সালে যেমন আমরা কমিয়েছি এবং আজকেও আমরা সেখানে কমিয়েছি যৌক্তিক কারণে। চাঁদাবাজ মাফিয়ারা এখান থেকে বিতাড়িত হয়েছে এবং তাদের নির্ধারিত ভাড়া কখনোই এখন আর চলতে পারে না। কিন্তু আমরা একটা মেসেজ দিতে চাই আজকে, যে আমরা লক্ষ্য করছি যে narayanganj এ এই আগের মাফিয়া গডফাদাররা বিতাড়িত হওয়ার পরে নতুন করে করে কেউ কেউ আমাদের এখানে মাথাচাড়া দিয়ে গডফাদার হওয়ার পায়তারা করছে। আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে আমরা জেলা প্রশাসককে দিয়েছি যে কারা কারা এখন এখান থেকে চাঁদা খাচ্ছে এবং চাঁদা নিচ্ছে। মালিকরা যদিও আমাদের সাথে বলেছে যে এখন আমাদের কাউকে চাঁদা দিতে হয় না, কিন্তু কাকে কাকে চাঁদা দেয় তাদের টালি খাতা দেখিয়ে আমরা জেলা প্রশাসককে দিয়েছি যে এই যে এই এই লোকদের তারা চাঁদা দেয় এখনো পর্যন্ত। সুতরাং এখানে একটা বিষয় হচ্ছে যে মালিকরা বাস চালিয়ে ক্ষতিগ্রস্ত হোক, এটা কিন্তু আমরা চাই না। আমাদের সংঘাতটা কিন্তু মালিকদের সাথে না, আমাদের দ্বন্দ্বটা হচ্ছে এই বাসটাকে সামনে রেখে যেই চাঁদাবাজ চক্র, মাফিয়া চক্র গড়ে উঠেছে তাদের বিরুদ্ধে। কিন্তু এখনও পর্যন্ত মালিকরা এই মাফিয়াদের বিরুদ্ধে, গডফাদারদের বিরুদ্ধে লড়ার জন্য, তাদেরকে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে না। যখন ঐক্যবদ্ধ হবে তখন সকল দাবি আরও সেখানে সহজে মানানো যাবে।
যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে তারা সেই হারে, আমাদের নির্ধারিত হারে যে ভাড়াটা আমরা এখন নির্ধারণ করে দিব বিআরটিএ থেকে, সেটি অনুযায়ী তারা আগামী সোমবার থেকে এই ভাড়াটা তারা নেবেন। তো সেক্ষেত্রে আমরা আসলে এখানে কোনো ইয়েতে আমরা স্লট করিনি। এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে শহরের মধ্যে, সেই বাস স্ট্যান্ড থেকে 0 পয়েন্ট পর্যন্ত 50 টাকা আমরা ভাড়া নির্ধারণ করলাম এবং এই প্রজ্ঞাপনটা আমরা আজকেই জারি করব। তো আমি যারা পরিবহন মালিক তাদেরকে অনুরোধ করব যে আগামী সোমবার থেকে এই বাস ভাড়াটা তারা 50 টাকা করে নেবেন। যে সময় আগে মাইলেজটা 2022
চলে যে এইটি সমাধানের চেষ্টা করছে।